স্বপ্নের মেট্রো রেলে চলে আসলাম আজকে।
ভিউয়ার্স, আজকে আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে বিজয় সরণি পর্যন্ত মেট্রো রেলে ভ্রমণ করব। সাথে থাকছে মেট্রো রেলের এ টু জেড ইতিহাস। মেট্রো রেল নির্মাণ হয়েছে আসলে অনেক দিন আগে, আমার ব্লগ করা হয়নি। আর এই ভিডিওটি যখন করেছি এর মোটামুটি ছয় মাস পরে আমি আপলোড দিয়েছি। মেট্রো রেলের কাজ শুরু হয় দুই হাজার সতেরো সালের দিকে এবং দুই হাজার বাইশ সালের উনত্রিশে ডিসেম্বর এই মেট্রো রেল উদ্বোধন হয়। প্রায় ছয় বছর পর্যন্ত লেগে যায় এই মেট্রো রেল নির্মাণ করতে।
বিজয় সরণি কি ভাই
প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই মেট্রো রেল উদ্বোধন করেন।
বিজয় সরণি বলবে
এটির দৈর্ঘ্য বিশ দশমিক এক কিলোমিটার, উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত। মেট্রো রেলে টিকিট কাটার সিস্টেম হচ্ছে সিঙ্গেল ট্রিপ। আমরা যদি কেউ চাই যে ডাবল ট্রিপ কাটবো বা আমি অ্যাডভান্স টিকিট কেটে রাখবো, অথবা ধরুন আমি বিজয় সরণি থেকে ঢাকা ইউনিভার্সিটি যাচ্ছি, এখন আমি চাচ্ছি যে আমি কিছুক্ষণ পরে চলে আসবো, আমি একসাথে টিকিটটা কেটে নিই, কিন্তু মেট্রো রেলে এ ধরনের অ্যাডভান্টেজ নাই, সিঙ্গেল ট্রিপ টিকিট কাটতে হয়।
মানচিত্র লিখে
আর ভাড়া হচ্ছে সর্বনিম্ন বিশ টাকা থেকে সর্বোচ্চ নব্বই টাকা।
আমরা আছি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপরে আমরা শাহবাগ কারওয়ান বাজার হয়ে ফার্মগেট, এরপরে বিজয় সরণিতে নামবো, এখান থেকে আবার উঠে এখানে চলে আসবো।
স্টেশন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, বড় ব্যাগ, ধূমপান, খাবার ইত্যাদি মেট্রো রেলের ভিতর নিষিদ্ধ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়া।
অনেকে বস্তা নিয়ে উঠে যায়, তো আসলে এজন্য এগুলা নিষিদ্ধ করা হয়েছে। ঢাকা শহরে এই আধুনিক মেট্রো রেল চালু করতে প্রায় তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা খরচ হয়েছে। এর মধ্যে Japan International Cooperation Agency J I C A বাংলাদেশকে ঋণ দিয়েছে এই মেট্রো রেল তৈরি করার জন্য। তবে এই তেত্রিশ হাজার চারশো বাহাত্তর কোটি টাকা সবগুলো ঋণ নেওয়া হয়নি, কিছু টাকা বাংলাদেশ সরকার অংশগ্রহণ করেছে।
আমি দুইশো বিশ ছাড়া কোনো ঘুরে নেই, সিস্টেম আছে।
প্রথমে প্রকল্প খরচ ধরা হয়েছিল প্রায় একুশ হাজার কোটি টাকা, পরে সংশোধন করে প্রায় তেত্রিশ হাজার কোটি টাকা ধরা হয়েছে। তবে একটা বিষয় আমাকে বিস্ময় করে রেখেছে, বাইশ হাজার কোটি টাকার প্রকল্প কিভাবে ছত্রিশ হাজার অ্যাপ্রক্স পাঁচশো কোটি টাকা খরচ হয়, অর্থাৎ সাড়ে ছয়ত্রিশ হাজার টাকা কিভাবে খরচ হয়।
হ্যাঁ।
বাইশ হাজার কোটি টাকার প্রকল্প হয়তো তেইশ হাজার কোটি টাকা হতে পারে।
উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত বিশ দশমিক এক কিলোমিটার দীর্ঘ উঁচু রেল লাইন বা ডায়াডাক্ট বানাতে বিশাল খরচ হয়েছে।
দুনিয়া বিশু হ্যাঁ নাহলে হুতে দিন এনে খাই যেতেন।
এর মধ্যে শত শত পিলার, ব্রিজ, আন্ডারপাস, ডিপো নির্মাণ করা হয়েছে। এই বিশ কিলোমিটারে মোট ষোলোটি আধুনিক স্টেশন স্থাপন করা হয়েছে। এই স্টেশনগুলোর মধ্যে রয়েছে lift, escalator, C C T V, electronics ticketing system সমূহ।
কই বাহির কই হ্যাঁ রে হাগো,
তবে বাংলাদেশে গণপরিবহনের মধ্যে এই মেট্রো রেল আমি দেখতেছি সবচেয়ে দ্রুত গতি উঠে যায়,
চলো বাইরে যে
দ্রুত স্পিড গেইন করে এবং দ্রুত ব্রেকিং হয়।
ইয়ে তো আমরা নামছি যে এটা
তো দ্রুত স্পিড উঠার কারণ হচ্ছে প্রথমত এটা মোটর অপারেটেড ইলেকট্রিক সিস্টেমে মোটরের মাধ্যমে এটা চলে, যার কারণে দ্রুত গতি উঠে যায়।
কোনটাতে আবার লাগিয়ে যাবো সাইজ
দ্বিতীয়ত হচ্ছে হালকা ডিজাইন। এই হালকা ডিজাইনের কারণে ট্রেনের লোড অনেকটা কমে যায়, যার কারণে দ্রুত গতি গেইন করতে পারে।
মাইয়া রে দুনিয়া বিশু
এবং এই মেট্রো রেলের বডিগুলোর দিকে তাকিয়ে দেখলাম এগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিল দ্বারা তৈরি করা হয়েছে, যার কারণে এগুলো যে কোনো আবহাওয়ায় যে কোনো পরিবেশে মরিচা ধরবে না বা ক্ষয় খুব কম হবে বা হবে না বললেও চলে।
আরে লিফটে যাবো, মাথা খারাপ।
এবং বডিগুলো নিরাপদ এবং অত্যন্ত শক্তিশালী বডি, যেহেতু স্টেনলেস স্টিল।
আরে সালামু আয় নিজে
তবে ভিতরের আসন, ফ্লোর, হ্যান্ডেল ইত্যাদি আলাদা উপকরণ, অ্যালুমিনিয়াম, ফাইবার স্টিল, পলিমার দিয়ে তৈরি।
কথা কথা কয় শুনতে আছে। এই না রিয়াল চলি আছে কি
তো ভিউয়ার্স, অনেক কথা হলো। আমি মূলত ঢাকা ইউনিভার্সিটি স্টেশন থেকে মেট্রো রেলে করে আজকে বিজয় সরণি আসলাম।
তোরা কিছু খাবাইতে পারে।
আমার উদ্দেশ্য ছিল মূলত জিয়া উদ্যান এলাকাটি ঘুরে দেখা। তো এই বিজয় সরণি স্টেশনটি জিয়া উদ্যানের মেইন গেটের খুব কাছে অবস্থিত। তো আপনারা চাইলে আপনারা এভাবে আসতে পারেন, নিরাপদ এবং স্বল্প সময়ে ভ্রমণ করা যায় মেট্রো রেলে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।